পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের কাছে আপনার ছুটতে হবে না। আপনি যে কাজটা করেছেন আল্লাহ পাকের কালাম দিয়ে করেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের সম্পর্ক যত জটিল হোক আর যত পুরাতন, যত গভীর হোক, অবৈধ সম্পর্ক, পরকীয়া প্রেম একদম ধুলোর সাথে মিশে যাবে, 100% গ্যারান্টি। পরকীয়া প্রেম বিচ্ছেদ কেমন করে করবেন? অবৈধ সম্পর্ক ছিন্ন করার পাওয়ারফুল একটা আমল, পরকীয়া প্রেম বিচ্ছেদ করার পাওয়ারফুল একটা আমল। পরকীয়া প্রেম, আপনার স্বামী আপনার স্ত্রী অন্য কোনো জায়গায় পরকীয়া অন্য কোনো ছেলে অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক লিপ্ত হয়ে গেছে, জড়িয়ে গেছে, তাদের দুজনের মধ্যে ফাটল ধরাবেন কিভাবে? তাদের দুজনের মধ্যে আলাদা করাবেন কিভাবে? অবৈধ সম্পর্ক যত গভীর, যত পুরাতন, যত জটিল হোক, তবে আজকে যে আমলটা আমি আপনাকে দেব, এই আমলটা যদি আপনি সিস্টেম অনুযায়ী করতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের সম্পর্ক ছিন্ন হতে বাধ্য হবে, তাদের সম্পর্ক আলাদা হবে, অবৈধ সম্পর্ক ধুলোর সাথে মিশে যাবে, 100% গ্যারান্টি। আপনি খারাপ, আমি খারাপ, আমরা খারাপ, পৃথিবীর মানুষ A to Z সবাই খারাপ, কিন্তু আল্লাহ পাকের কালাম সত্য। আল্লাহ পাকের কালাম দিয়ে যদি আপনি কাজ করেন, আপনার কাজ হতে বাধ্য হবে। তবে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করা জানতে হবে, কাজ করা বুঝতে হবে। প্রত্যেকটা কাজের পিছনে একটা গুরুবিদ্যা থাকে, সেই গুরুবিদ্যা তো সবাই সবাইকে দেয় না। তো সুপ্রিয় দর্শক দেখেন, আমি স্ক্রিনের উপরে একটা ছোট্ট নকশা তুলে দিলাম। ইয়া কাহার জুল বাদশি সাদিদ আনতাল্লাজি লা ইতাকু। দেখেন স্ক্রিনের উপরে ছোট্ট একটা নকশা তুলে দিলাম। এই ছোট নকশাটার কতটা পাওয়ার, কতটা ক্ষমতা আপনি ধারণা করতে পারবেন না। তবে তাবিজটা লেখার একটা সিস্টেম আছে, লেখার একটা নিয়ম আছে, লেখার একটা কানুন আছে। তবে এই কাজটা করার আগে আপনি যেদিন করবেন সেই দিনটা ধার্য করবেন, শনিবার অথবা মঙ্গলবার। তবে আপনি যে কোনো টাইম যে কোনো সময় করতে পারবেন, শুধু সিস্টেমটা একটু জেনে নেওয়া দরকার। সিস্টেমটা কি? সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরিষ্কার জায়গায় বসে কেবলামুখ হয়ে বসেন। যে জায়গায় বসবেন কোনো মহিলার ছবি যেন আপনার গায়ে না লাগে, বা কোনো মহিলার গলার আওয়াজ আপনার কানে যেন না আসে, এইরকম একটা জায়গায়, নিলিবিলি জায়গায় আপনি বসেন।
বসার পরে পাঁচ পাঞ্জাতনের সম্মানার্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দেওয়ার পরে আপনি একটা ঝিল্লি নেন, ঝিল্লি নিয়ে তিনবার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ, আর মুখে একটু তিক্ত জাতীয় কোনো খাবার দেন, তিক্ত জাতীয় খাবার। ওই খাবারটা দিয়ে এবারে আপনি কি করবেন, বাম হাতে কলমটা নেন। কলমটা নেওয়ার পরে স্ক্রিনের উপরে যে দেওয়া নকশা, ওই নকশাটা বাম হাতে লেখেন, একদম যেভাবে লেখা আছে বাম হাতে ওইভাবে লেখেন। লেখার পরে নিচে দেখা যাচ্ছে দেখেন আদাওয়াতে কলবি ফোলা বিন ফোলা, ছেলের নাম বিন ছেলের বাবার নাম, জুদা মেয়ের নাম মেয়ের মায়ের নাম, ফাওরান লেখেন, ফাওরান অসাইদা শাহুদ লেখেন। লেখার পরে আপনি নিচে লেখেন বাহাক আইনা নকশ লেখেন। লিখে এবারে ওটাকে নিয়ে একটা মাদলির ভিতরে ভরেন, মাদলি আপনি আপনাদের পুরাতন যে কবরস্থান, ওই পুরাতন কবরস্থানে একদম সূর্য যখন ডুবে যাবে, একটু অন্ধকার আসন্ন হবে, ওই রকম সময় আপনি সোজা কবরস্থানে যান। কবরস্থানে গিয়ে ওই মাদলিটা পুরাতন কবরের ভিতরে পুঁতে দেন, পুরাতন কবরের ভিতরে এক সাইডে পুঁতে দেন। পুঁতে দিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাত্র 70 বার পড়েন, কামা মাতা সাহেব হাজাল কবর ইয়ামুত আদাবাতে কলবি, আল্লাহ অমুকের ছেলে অমুক, অমুকের মেয়েকে আমি জুদা করে দিলাম। মাত্র 70 বার পড়েন, 70 বার নাম নেন, নিয়ে আপনি ওই 70 বার দোয়াটা পড়ে আপনি আপনার বাড়িতে চলে আসেন। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের কাছে আপনার ছুটতে হবে না। আপনি যে কাজটা করেছেন আল্লাহ পাকের কালাম দিয়ে করেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের সম্পর্ক যত জটিল হোক আর যত পুরাতন, যত গভীর হোক, অবৈধ সম্পর্ক, পরকীয়া প্রেম একদম ধুলোর সাথে মিশে যাবে, 100% গ্যারান্টি। তাদের সাথে বিচ্ছেদ হবে, কারণ এটা আল্লাহ পাকের কালামের মর্যাদা, আল্লাহ পাকের কালামের পাওয়ার। আমি আমার চেম্বারে বহু এই কাজ করেছি, আল্লাহ পাকের দয়া রহমে তাদের কাজ সাকসেসফুল হয়েছে। আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? আপনার সমস্যা আপনি করেন, 100% বিচ্ছেদ হবে, 100% দুজনের মধ্যে ফাটল ধরবে, দুজনে আলাদা হয়ে যাবে। কথা সবাই বলতে পারে, কাজ করে দেখাতে হবে।
বর্তমান সময় জালিয়াতি ভাওতাবাজিতে ছেয়ে গেছে, আপনি ধারণা করতে পারবেন না। হাত অন্তরে তান্ত্রিক, হাত অন্তরে কবিরাজ। কেউ আগুন জ্বালিয়ে দিচ্ছে, ফুঁ দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে। ভাই, তোমার বুকের পাটা কতটা বলো, আমি তোমার চেম্বারে যাব, আমার সামনে ফুঁ দিয়ে আগুনটা জ্বালাও। মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দিচ্ছে, কত রকম সিস্টেম করছে। ওই জন্য আমি আপনাকে বলে রাখছি, আপনার সমস্যা আপনি সমাধান করেন। কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে গিয়ে আপনার মেহনতের টাকা আপনি ব্যয় করবেন না, আপনার কষ্টের টাকা আপনি ক্ষয় করবেন না। আমি আমার কথা বলছি, আমার ভিডিও কাটিং করেছেন, আমার ভিডিও থেকে আমার নাম্বারটা তুলে দিয়ে আমার ভিডিওর উপরে নাম্বার বসে ইউটিউব ফেসবুকে দিয়ে মানুষকে হুজুর সেজে প্রতারিত করছে, ধোকা দিচ্ছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছি, আপনার টোটাল সমস্যার কথাটা আপনি আমার সাথে ভিডিও কলে 1 মিনিট 2 মিনিট 5 মিনিট বলেন, আপনার সমস্যা সমাধান করার আমি একটা রাস্তা, একটা পন্থা আপনাকে বলে দেবো, আপনি সেই রাস্তায় কাজ করুন, আপনার কাজ হতে বাধ্য হবে। বিনা ভিডিও কলে কেউ যদি কাউকে টাকা দেন তার জন্য দায়ী আপনি, যে নিয়েছে সে দায়ী। আমার চ্যানেল, আমার চেম্বার কোনো দায়ী নয়। দর্শক, প্রিয় দর্শক, আজকের ভিডিও আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।